প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. Bazlur Rahim Ripon আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে কোমরের ব্যথা। এই যে কোমরের ব্যথা, এই কোমরের ব্যথায় কিন্তু আমরা জীবনের কোনো না কোনো সময় কিন্তু অধিকাংশ মানুষ কোমরের ব্যথায় ভুগে থাকে এবং এই কোমরে ব্যথার জন্য আমরা অনেক অর্থ ব্যয় করি এবং অনেক ওয়ার্কিং ডেজ আমাদের অ্যাবসেন্ট থাকতে হয়, অর্থাৎ কোমরে ব্যথার কারণে আমাদের কাজে খুবই সমস্যা হয়। তো আজকে এই কোমরের ব্যথাকে আমরা কিভাবে প্রতিরোধ করতে পারি সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করতে চাই। আমরা জানি যে prevention is better than cure, প্রতিকারের চেয়ে প্রতিরোধ করাটাই হচ্ছে সবচেয়ে উত্তম। আমাদের যে কোমর ব্যথা হয় এর বহুবিধ কারণ আছে, এর মধ্যে সবচেয়ে বেশি কোমর ব্যথা যে কারণে হয় সেটা হচ্ছে আমাদের দৈনন্দিন চলাফেরার অস্বাভাবিকতার কারণে আমাদের কোমর ব্যথাটা সবচেয়ে বেশি হয়। এই ধরনের কোমর ব্যথা প্রতিরোধ করতে হলে আমাদের কিছু নিয়মকানুন যদি আমরা মেনে চলি তাহলে কিন্তু সহজেই আমরা এই ধরনের কোমর ব্যথাকে প্রতিরোধ করতে পারি। যেমন আমরা এই যে চলাফেরা করি, ওঠা বসা, এই ওঠা বসার ভঙ্গিমাটা আমাদের যদি ঠিক থাকে তাহলে কিন্তু আমাদের কোমর ব্যথা হওয়ার চান্স অনেকটা কম থাকবে। যেমন ধরেন আমরা যখন বসবো, আমরা যদি কোমরটাকে সোজা করে বসি এবং কাঁধটাকে যদি সমান রাখি তাহলে কিন্তু আমাদের কোমরে চাপ কম পড়বে এবং কোমরে ব্যথা হওয়ার সম্ভাবনা কম থাকবে। এবং আরেকটি বিষয় গুরুত্বপূর্ণ, সেটি হলো যে আমরা যখন বসে কাজ করব বা দাঁড়িয়ে কাজ করব, আমাদের একটা জিনিস মনে রাখতে হবে যে 30 থেকে 40 মিনিটের মধ্যে অন্তত একবার হলেও আমাদের 1-2 মিনিটের জন্য হলেও আমাদের বসে কাজ করলে একটু দাঁড়াতে হবে, দাঁড়িয়ে কাজ করলে একটু বসতে হবে। অর্থাৎ আমাদের যে কোমরের মাংসপেশিগুলি আছে সেই মাংসপেশিগুলার স্ট্রেস বা চাপ কমানোর জন্য আমাদের 30-40 মিনিট অন্তর অন্তর 1-2 মিনিটের ব্রেক দিতে হবে। অর্থাৎ আমাদের যে পজিশনে কাজ করি সেই পজিশনটা চেঞ্জ করতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমরা যখন ওজন তুলি বা ভার তুলি নিচে থেকে, আমাদের কোমরটা না বাঁকিয়ে আমরা যদি হাঁটু ভাঁজ করে আমরা নিচে ওজন উঠাই তাহলে কিন্তু আমাদের কোমরে চাপ পড়ার সম্ভাবনা অনেকটা কম থাকে। এবং আমরা যখন ভার বহন করি, আমরা যদি এক পাশে বহন না করে আমরা যদি দুই পাশে বহন করি তাহলে সমান ভারসাম্য থাকে, ফলে আমাদের কোমরের মাংসপেশিতে চাপ অনেকাংশে কম পড়ে। আরেকটি বিষয় হচ্ছে আমাদের কোমরের এবং পেটের মাংসপেশিগুলোকে যদি আমরা নিয়মিত এক্সারসাইজের মাধ্যমে শক্তিশালী রাখি তাহলে কিন্তু কোমরের চাপকে প্রতিরোধ করতে সক্ষম হবে, ফলে আমাদের কোমরের ইনজুরিটা অনেকাংশেই কমে যাবে এবং কোমরের ব্যথা হওয়ার সম্ভাবনা অনেকাংশে কম থাকবে। এবং যাদের ক্ষেত্রে অতিরিক্ত ওজন আছে তাদের অবশ্যই ওজনটাকে বৈজ্ঞানিক পদ্ধতিতে ধীরে ধীরে কমিয়ে ফেলতে হবে, কারণ অতিরিক্ত ওজন থাকলে কিন্তু মাংসপেশির উপর চাপ পড়ে, ডিস্কের উপর চাপ পড়ে, নার্ভের উপর চাপ পড়ে, ফলে কোমর ব্যথা হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। সুতরাং যাদের অতিরিক্ত ওজন তাদের অবশ্যই ওজনটাকে নিয়ন্ত্রিত রাখতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে যে আমাদের দিনে পর্যাপ্ত পরিমাণ ঘুমাতে হবে, অর্থাৎ কমপক্ষে 6 থেকে 7 ঘন্টা পিওর ঘুমাতে হবে এবং ঘুমানোর সময় আমাদের পজিশনটাও ঠিক রাখতে হবে, অর্থাৎ হয় চিত হয়ে বা কাত হয়ে ঘুমাতে হবে। উপর হয়ে ঘুমানোর অভ্যাসটাকে একদম অ্যাভয়েড করতে হবে। এবং আমরা যখন কাত হয়ে ঘুমাই তখন আমরা দুই হাঁটুর মাঝখানে যদি কোনো বালিশ ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের কোমরে অনেকাংশে চাপ কম পড়ে, সেক্ষেত্রে কোমর ব্যথা হওয়ার সম্ভাবনা অনেকাংশেই কম থাকবে। এই বিষয়গুলো আমাদের মাথায় রাখলে আমরা যদি নিয়মকানুন মেনে চলি তাহলে কিন্তু আমাদের সহজেই কোমর ব্যথাকে নিয়ন্ত্রণ করতে পারি। সুতরাং প্রিয় দর্শক, আপনাদের যাদের কোমর ব্যথা আছে আপনারা অবশ্যই এই নিয়মগুলি মেনে চলবেন এবং যাদের কোমর ব্যথা এখনও হয় নাই তারাও এই নিয়মগুলি মেনে চলবেন যাতে ভবিষ্যতে কোমর ব্যথা না হয়। তো ধন্যবাদ প্রিয় দর্শক আপনাদের সবাইকে। আর যাদের কোমর ব্যথা ইতিমধ্যে হয়েছে তারা অবশ্যই একজন স্পাইন স্পেশালিস্টের পরামর্শ নিতে পারেন অথবা একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। তো ধন্যবাদ প্রিয় দর্শক সবাইকে, ভালো থাকবেন। কথা হবে পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।